খুবই আসে এমসিকিউ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ এবং এই এক থেকে এই অঙ্কটা বিসিএস তো ছিল আর কি বিসিএস এক্সামে ওইটা কিন্তু ছিল তো দুটো কোশ্চেন একই এবং একইভাবেই হবে তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ মানে এমসিকিউ আকারে আসে সেখানে দেখো আমরা যদি ধারাটাকে এইভাবে ভাবি তিন চার নতুন উনত্রিশ তাই না এ ধারা আচ্ছা বলছি একটা সামন্ত ধারা কি আমরা সামন্ত ধারা বুঝবো ধারাটাকে বুঝতে হবে গুণিত ধারা সামন্ত ধারা কিভাবে হয় বা কি এটা আমাদেরকে বুঝতে হবে তো সেটা এই সামন্ত ধারা আমি কেমনে বুঝবো আমি বলছি পরস্পর পদগুলোর মধ্যে পদগুলোর কি মানে হচ্ছে পার্থক্য একই থাকে এখানে পার্থক্য কিন্তু এক এক না এটা একটা সামন্ত ধারা সামন্ত ধারা তাই তো আমি বলছি সামন্ত ধারা সামন্ত ধারা এবং এটা হচ্ছে কি সুপদগুলোর গড় তো আমরা প্রথমেই এখানে আমরা প্রথম পদ দেখাচ্ছি এক